ভর্তি হার ভর্তি মারো হরে নাই তো আপনার
শাপলা ফুল, অনেক গাছে শাপলা ধরেছে। এদিকে হচ্ছে মোমেনদের পুকুর। দেখেন মোমেনের ভাগিনা মোমেনের সব মাছ মেরে নিল, যত পোনা আছে সব মেরে নিল।
কেমন দিত আমার না তো
খায় কোনো কাম নাই তো লাগে আর হে।
মোমেনের ভাগনা মিস্টার নাইম, রামনগরের নাইম, মোমেনের সব মাছ মেরে নিল। মোমেনের লক্ষ লক্ষ টাকার মাছ। দেখছেন কত বড় পুকুর। এই পুকুরের আয়তন হচ্ছে ছয়শত পঞ্চাশ শতাংশ।
হ্যাঁ
দেখি মাছটা ধরো নে, ক্যামেরার সামনে ধরো। হ্যাঁ ঠিক আছে।
ওটা খাওয়ান আছে না? রুমও না।
নাকি
ও শিট,
হাসটা লাগিয়ে স্বাভাবিক গেল।
খেলাইতেছে মাছটা।
এটা ভিডিওটা করতেছে, ভিডিওটা কর
যাও না, হে বেশি বড় না।
আগের দামতে
না কেজি এসো কেজি হবো ওটা এলাই এলা ভিডিওটা করতেছে।
ভিডিওটা বেশি ক্লিয়ার আসতেছে না,
আগের দামতে আগের থেকে ছোট।
মাছটা ছোটই, বেশি বড় না।
আচ্ছা আমি ভিডিওটা করে শেষ করতে মাছের মেয়ে
মানে দুধটা দি সিলে এলে দুধ দিছে। ফুল ওয়াজ একা দুধ দিল।
আইসো
হম, ধরেন হাতে করে বড় করে দেখাইন মাছটা কত বড়, দুই কেজি ওজনের মাছ।
এই পাঁচ কেজি ওজন হইব। দুই
এর পর বড় দেওয়া যাবে
মস্ত আছে হুকটি মারা ভালাই। মিরারে ব্যক্তি মারতাছো
মানে বোন জামাই একটা জিনিস
মোহনটা সব মাছ মেরে নিল।
একশো কেজি।
খাইছে দুইটা দিন
বড় মাছ মনে হইতেছে, ভালো বড় মাছ, ভালো বড় বড় মাছ, দুই কেজি হয়ে যেতে পারে।
বেলা রোডা বোঝা গেছে। ভিডিওটা করতেছে যখন কইতাছে
ওয়াও, তিন কেজি হইব বেটা মাছটার। একটা মাছটা হচ্ছে একটু হাতে ধরেন, ধরলে পরে হচ্ছে আমি একটু
আনা
রোনাইটা
আনা নিয়ে যাচ্ছে জায়গা
রওনাটা
কি এদিকে আইলে তো আনে ছুটি নেওয়া লাগতো না।
মৃগেল মাছ দেখি একটু ধরেন, তিন কেজি ওজন হবে, তিন কেজি ওজন, ঠিক আছে। তিন কেজি ওজনের একটা মাছ মারলো মিস্টার মনির সাহেব।
বাইরে বাইরে
মোমেন, মোমেন, তোমার পুকুরের তিন কেজি মাছ মেরে দিল, তোমার অনুভূতি কি?
হ্যাঁ তো তো বাল
তোমার কি খারাপ লাগছে?
খারাপ লাগ ধরে,
তোমার ভাইগনা সব মাছ মেরে নিল।
খারাপ লাগে নাকি তো সেটা মাছ মারতে ছয় জিনিস
ঠিক আছে, তোমার যদি খারাপ না লাগে, আমাদেরও খারাপ লাগছে না, আমাদেরও ভালো লাগছে। আমরা এরকম আরো তিন কেজি ওজনের আরো অনেকগুলো মাছ মাছ দেখতে চাই।
খারাপ করেছে।
Wow, what a view. দর্শক, আরেকটা তিন কেজি ওজনের মাছ আমরা আশা করতেছি।
এইটাই সাইজ রে, এই ডিজাইনটা তো আমরা ছুটি সাইড যাবো।
এই দেখেন কেমনে দৌড়াইতেছে, দেখেন মোমেনদের ফিশারি থেকে সব মাছ মেরে নিল।
এন্দিয়া এন্দিয়া এনো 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 এলা কারা এনো আদর লাগে কারা এলাও।
এই যে দেখেন আরেকটা তিন কেজি ওজনের মাছ,
সব তিন কেজি হইলে
বিশাল বড় মাছ। সাবধান, চলে যাবে পানিতে, আবার সব কষ্ট কষ্টই বৃথা যাবে।
জায়গাতে গেলে জায়গাতে।
আমরা হচ্ছে যে আমার বন্ধুর ফিশারি, এটা বন্ধু মোমেনের, এই ফিশারিটা সে ভাড়া দিবে। কত টাকা রে পার ডে মোমেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা পার ডে। দেখছেন তো কি পরিমাণ মাছ আছে এখানে, প্রতি মিনিটে মিনিটে মাছ ধরবে। দেখেন আরেকটা মাছ প্রতি মিনিটে মিনিটে মাছ ধরতেছে। মোমেনদের সব মাছ মেরে নিল। দেখেন এটা তিন কেজি না হলেও প্রায় দুই কেজি হবে। দেখেন মোমেন অবশ্য হেল্প করতেছে, কি করব, তার বাঘে বাঘিনা মাছ মারতেছে, তো আর না করতে পারে না।
আল্লাহ রে আল্লাহ, কি আছে
এটা কি মাছ?
মাছটাও চেনো না।
মির্খা মির্খা
মৃগেল, মিঠা তো মৃগেল মাছ।
ও মির্গেল দিন
দেখছেন দুই কেজি ওজন তো হবেই। তো এই পুকুর ভাড়া দেওয়া হবে,
বলে না বুঝবো এই হাতে ধরে তুলতেছে মাছটি।
এই যে যে এই পুকুর ভাড়া দেওয়া হবে পাঁচ হাজার টাকা পার ডে। যদি দুই দিনের জন্য নিতে চান টানা, তাহলে আট হাজার টাকা। এই দেখেন মোমেনের আরেকটা দুঃখ চলে আসলো। প্রতিটা মাছ উঠতেছে আর মোমেনের বুকটা
হে লেত তো দেখলাম না।
ছাড়কার করতেছে। আজকে যদি ফিশারি ভাড়া দিত তাহলে তো সে চার পাঁচ হাজার টাকা পাইতো পার বসিতে, কিন্তু ভাগিনা যে তার সব মাছ মেরে নিল।
এটা একটু বড় বোঝা যাবে।
হ্যাঁ, এই এই মাছ তিন কেজি ওজনের একটা মাছ হবে।
তিন কেজি খালি পয়লা মাসে বাড়াবে, সব মাসে তিন কেজি মাথা তো একটু হয়ে
এই মাছটা তো রৌ না, আচ্ছা মৃগেল মাছ।
না মির্গেল
এটা হচ্ছে মৃগেল বা মিরহা মাছ, আঞ্চলিক ভাষায় হচ্ছে মিরহা, মিরহা।
এই যে এই এই নেটটা দেখতে পাচ্ছেন, এটা ভর্তি শুধু মাছ আর মাছ, দেখেন নাচানাচি করতেছে। মোমেনের দেখেন ছটপটানি শুরু হয়ে গেছে। ওই যে দেখেন আরো কয়েকজন ক্ষুদে দর্শক আসছে, যারা হচ্ছে এই এখানে যে মাছ মারা দেখবে। এই যে দুজন আসতেছে ক্ষুদে দর্শক।